স্ত্রী ও মেয়েকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করার চেষ্টা করল এক ব্যক্তি। শনিবার সকালে চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে জলপাইগুড়ি সদর ব্লকের মণ্ডলঘাট সংলগ্ন নন্দনপুর এলাকায়। আহতদের প্রথমে জলপাইগুড়ি শহরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে আসেন গ্রামবাসীরা। তবে তাদের শারীরিক অবস্থা সংকটজনক হওয়ায় পরবর্তীতে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের অধীন সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। গ্রামবাসীদের বক্তব্য, স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘদিন ধরেই অশান্তি চলছিল। শনিবার সকালে আচমকাই স্বামী ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি কোপ মারতে থাকে স্ত্রীকে। মাকে বাঁচাতে এগিয়ে আসে যুবতী মেয়ে, তখন তার হাতেও কোপায় ওই ব্যক্তি। ঘটনার খবর পেয়ে হাসপাতালে ছুটে আসেন আহত চিনু সরকারের বোন আদুরি বালা সরকার। তিনি বলেন, আমার বোন চিনু সরকার ও তার 25 বছরের মেয়ে তনু সরকারকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়েছে বোন জামাই সত্যরঞ্জন সরকার। ভয়ঙ্কর এই ঘটনার খবর পেয়ে সুপার স্পেশালিটি হাসপাতালে ছুটে আসে কোতোয়ালি থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছেন তারা।
কি হয়েছে?
স্বামী আর স্বামী বউকে মেয়েকে কোবানো।
কি দিয়ে কোপাইছে?
জানি না, এখন আমরা যাব।
বললাম কি, মানে স্বামী কোথায়, নাম কি স্বামীর?
সত্যরঞ্জন সরকার।
কোথায় বাড়ি?
মন্ডলঘাট নন্দনপুর।
মেয়ের নাম কি?
তনু সরকার।
মেয়ে কত কি করে, কত বছর বয়স?
মেয়ে ইসে 25 প্লাস।
আর স্ত্রীর নাম কি যাকে মারছে?
চিনু সরকার।
হ্যাঁ, কেন কি শুনছেন?
চিনু সরকার। আমরা এখনো অবধি কিছু শুনি নাই, এইটুকুই আসছে খবর। আমি ওর বোন, মানে মাসি।
কার বোন?
হ্যাঁ, আমরা এখন যাব ভিতরে, দেখি আছে না না আছে। এখান থেকে যদি অসুবিধা বেশি দেখে ওরা নার্সিং হোমে নিয়ে যাবে, তার জন্য আমরা একটু খুঁজে দেখবো।
মানে আপনার বোন জামাই মারছে বোনকে আর ভাগ্নিকে?
ভাগ্নিকে, হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, কেন মারলো কেন? কি অশান্তি ছিল কোনো?
অনেক আগাগোড়াই অশান্তি করতো। আমার জামাইবাবু খুব পাজি, আগাগোড়াই অশান্তি করতো।
কি করতো জামাইবাবু?
কিছু করতো না, এমনি কৃষিকাজ করতো।
কিন্তু হঠাৎ করে সকালবেলা কি দিয়ে কোপ দিছে জানেন? দাও দিয়ে?
না না না, ওইটা বলতে পারলাম না।
ধারালো অস্ত্র? হাতে, মেয়েটার হাতে লাগছে?
কোথায় লাগছে, কি হয়েছে এখন আমরা, হ্যাঁ, দুইজনকেই কুবাইছে, এটুকু আমরা জানতে পারছি।
দুজনকে কোপাইছে?
বলে ওদের কুবানো হয়েছে, ওর স্বামী কুবাইছে, এটা হচ্ছে আমরা নির্দিষ্ট দেখি নাই এখন।
তাই খবর পায় কি এখন কোথায় আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাসপাতাল।
হাসপাতালে আসছেন? আপনার কি নাম?
আদুরিবালা সরকার।
হ্যাঁ, আদরি?
আদুরিবালা সরকার। বালা সরকার।
ও, যান যান, আসছে যান।
আমার নাম নওশাদ আলী।
কি নাম?
নওশাদ আলী।
হাসপাতালে আপনার রোগী আছে?
রোগী আছে আমার।
তা কি দেখলেন এখানে? এই যে
এখানে ওর বাবা বউকে দাওয়া দিয়ে কোপাইছে আর মেয়ের হাতটা কেটে দিয়েছে। অমানসিকভাবে এইভাবে মারপিট কি মানুষ করে এখন?
খুব খারাপ, সিরিয়াস?
খুব সিরিয়াস তো।
এই যে এই দৃশ্য দেখা যায় এরকম বলেন?
এইরকম দৃশ্য দেখা খুব কঠিন, মানুষ এরকম কাজ করতে পারে না।
আপনার নাম?
নওশাদ আলী।
কোথায় বাড়ি?
ধূপগুড়ি।
আপনার কি রোগী আছে এখানে?
রোগী আছে, হ্যাঁ।
এই হাসপাতালে এই ঘটনা দেখলেন আপনি?
হ্যাঁ, হাসপাতালে করে দেখলাম।